Good morning everyone, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমিও না ভালোই আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন বাজে সকাল 8:30। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা না ঘুম থেকে উঠে রান্নাটা করে নিয়ে আগে হাজব্যান্ডের লাঞ্চটা প্যাক করে দিলাম। তারপরে ও বেরিয়ে গেলে তারপর ঘরের কাজকর্মগুলো সারছি। আজকে আমার বনি স্কুল যায়নি। আজকে সকালে আলু ফুলকপির তরকারি আর ডিমের অমলেট করে দিয়েছিলাম ওকে লাঞ্চে। অমলেটের ক্লিপটা নেওয়া হয়নি, তাড়াহুড়োর মধ্যে করেছিলাম। আর আজকে আমার মেয়ে স্কুল যায়নি ইচ্ছা করেই, বলছে মাম্মি ভালো লাগছে না, ওই জন্য আর গেল না। কতবার বললাম যে উঠে পড়েছে ঘুম থেকে, কিন্তু তাও গেল না। থাক ছেড়ে দিলাম, বাচ্চা ছেলে একদিন তো ইচ্ছা করে না স্কুল না যেতে। ছোটোবেলায় আমরাও কত করেছি এরকম স্কুল যাব না বলে মায়ের কাছে কত বায়না করেছি। আজকে আর একটুও বসিনি, যেহেতু আমার বনি বাড়িতে আছে তো জ্বালাতন করবে, সেই জন্য আর রেস্ট নিইনি। তার জন্য কাজগুলো আগে করে নিলাম যাতে ওকে একটু টাইম দিতে পারি। সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আমি হরলিক্স খাইয়ে দিয়েছি, আর এখন নিজের জন্য চাটা বানিয়ে নেব। কাজকর্ম হয়ে গেল, এবার না খিদে পেয়ে গেছে, একটু চা না খেয়ে এনার্জি না নিলে আর কাজ করতে পারবো না, সেই জন্য চাটা আগে বানিয়ে নিচ্ছি। কাজকর্ম সারা হয়ে গেছে বলতে শুধু বাসনটাই ধোয়া হয়ে গেছে বুঝলে, আর কিচ্ছু করা হয়নি এখনও। এখনও বাদবাকি সব কাজ করতে হবে, ঘর মোছা ঝাড় দেওয়া এখনও কোনো কিছুই করিনি, জাস্ট বিছানাটা তোলা হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি কোনো অংশে তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর প্লিজ একটা করে কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো আমাকে অনেক বেশি মোটিভেট করবে আরও ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। আর এই যে দেখো, কথা বলতে বলতে এখন চাটাও খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে নিয়ে এখন চলে আসলাম মেয়ের জন্য ব্রেকফাস্ট বানাতে। আজকে বললো egg roll খাবে, তো সেজন্য ওর জন্য আমি এগরোলটা বানিয়ে দিচ্ছি এখন।
এই যে বদমাসটা বাইরে খেলা করছিল, বারবার ডেকে ডেকেও আসছে না, বললাম খেয়ে নে। এই যে যদিও বা আসলো, বসে বসে খাওয়ার দেখো টাইমটাও নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। আর আমাকে বলছে মাম্মি ইয়াম্মি হয়েছে। এই কর্নারটা না অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, ফুলগুলোও ঝেড়ে দেওয়া হয়নি, দেখলাম বেশ ধুলো হয়েছে, তো সেই জন্য নামিয়ে নিয়ে একবার ঝেড়ে দিলাম। আর এই বোতলটা না আমি তৈরি করেছিলাম উল দিয়ে, তো দেখো উলগুলো আস্তে আস্তে খুলে যাচ্ছে, ওটাকে আবার ঠিক করতে হবে। বন্ধুরা, আমার না পেন্টিং করতে খুবই ভালো লাগে, তো ঘরে যেখানে তোমরা ছোট ছোট পেন্টিংগুলো দেখতে পাও সেগুলো কিন্তু আমার নিজের হাতেরই করা। অবসর টাইমে আমি কিন্তু পেন্টিংগুলো বানিয়ে থাকি। তো পেন্টিং বলতে ওই যে টবের মধ্যে ছোট ছোট বোতলে, তারপর সুইচ বোর্ডে যে পেন্টিংগুলো করা দেখো, সেগুলো কিন্তু আমার নিজেরই করা। বিয়ের আগে পেন্টিংয়ের প্রচণ্ডই শখ ছিল, কিন্তু বিয়ের পরে সেটা আর কন্টিনিউ করা হয়নি, বিয়ে হয়ে গেলে যে যা হয় আর কি। কিন্তু তবুও মাঝে মাঝে যখন ইচ্ছা করে তখন নিজেকে আর আটকে রাখতে পারি না, করেই ফেলি কিছু না কিছু একটা। তো এই যে 2-3 দিনের কাঁচাগুলো জমে গেছে, তো সেগুলো এখন মেশিনে দিয়ে দিচ্ছি। আর ওই যে বাথরুমে যে নাইটিগুলো রাখা আছে ওগুলো না আমি হাতেই কাচবো, ওগুলো জানি না মেশিনে দিলে আমার যেন মনে হয় কেমন কেমন হয়ে যাচ্ছে। নাইটি নতুন যেগুলো থাকে ওগুলো আমি আর দিই না, হাতেই কেচে নিই। এই যে আমার ঘর দুয়ার একবারে গোছানো কমপ্লিট, এবার কাঁচাগুলো নিয়ে মেলে দেবো সব। ঘরগুলো গোছানো হয়ে গেলে না নিজের মনটা অনেকটা পরিষ্কার লাগে। জামা কাপড় মেলতে এসে এই রোদটা যখন হালকা হালকা শীতে গায়ে লাগে না, খুবই ভালো লাগে। মনে হয় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ এদিক ওদিক বাড়িগুলো দেখি, আকাশটাকে দেখি, খুবই ভালো লাগে। তো সেই জন্য আমি অনেকক্ষণ ধরেই জামা কাপড়গুলো আস্তে আস্তে মেলি।
ব্যাস সব কাজ হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিয়ে তাড়াতাড়ি করে স্নান করব। আজকে না অনেকটা লেট হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে, সকালে কিছু খাওয়া হয়নি। মেয়ে ঘরে থাকলে যা হয় একটু ওর পিছনে টাইম দিতে গিয়ে লেট হয়ে যায়। খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়ে গেছে। বিকালবেলায় না সেই জন্মদিনের পায়েস ছিল, তাই খেতে একটু মন করছিল, তো ওইটা একটুখানি খাচ্ছিলাম নিয়ে। সন্ধেবেলা না একটু চটপটা খেতে মন হচ্ছিলো, তো বর তো এখনও আসেনি বাড়িতে, তো সেই জন্যই কী আর খাবো, মনে করলাম একটু চাউমিনই বানিয়ে নিই। এই যে রাত্রেবেলার রান্না হয়ে গেছে, রাতে রুটি আর রাজমা বানিয়েছিলাম, আর সকালবেলাকার সবজিটা এখন কেটে নিচ্ছি। সবজিটা কেটে না রাখলে না সকালবেলা রান্না করতে খুবই দেরি হয়ে যায়, সবজি কেটে রান্না করতে আর ভালো লাগে না, তাই জন্য রাত্রেবেলায় কোনো কোনো দিন মাছ হলে রান্নাটা করে রাখি, আর নাহলে সবজি হলে সবজিগুলো কেটে রেখে দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।